নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। শিলিগুড়ি 45 নম্বর ওয়ার্ডের অন্তর্গত চম্পাসারি মোড় রাস্তার উপরে থাকা প্রায় 120টি দোকান ভেঙে গুড়িয়ে দিল শিলিগুড়ি পৌর নিগম। মূলত বেশ কয়েক মাস আগে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে এই দোকানগুলো ভাঙার নোটিশ দেওয়া হয়। সে সময় সামনে পুজো থাকার কারণে ব্যবসায়ীদের অনুরোধে ভাঙা বন্ধ করে শিলিগুড়ি পৌর নিগম। জানা যায় কিন্তু বেশ কয়েক মাস কেটে গেলেও দোকান সরিয়ে নেওয়ার কোনো রকম পদক্ষেপ ব্যবসায়ীদের পক্ষ থেকে না নেওয়ায় পৌর নিগমের পক্ষ থেকে আবারও ব্যবসায়ীদের নোটিশ দেওয়া হয় সেখান থেকে দোকান উঠিয়ে নেওয়ার জন্য। তারপরেও দোকান না সরানোর কারণেই সোমবার অভিযানে নামেন শিলিগুড়ি পৌর নিগমের কর্মীরা।
ये तो हम कम से कम 15 साल, 20 साल से चला, 20 साल से ऊपर हो गया। जब से यहाँ पर खाली था उसी समय से हम लोग बैठे हैं। हम ही लोग तो बाजार को सृष्टि किए, जमाए, 10 भाई मिल करके दुकान कर रहे थे और बाल बच्चा भी यहीं से पालन पोषण किए। अभी देखिए टूट गया। टूटने के बाद में हम लोग का कितना कर्जा है, लोन है, बंधन है, इसके से सब है ना, इसी से चलता है। बच्चा लोग का पढ़ाई लिखाई भी यहीं से चलता है। वो सब हम लोग अब कैसे करेंगे? कितना बर्बादी हो गया। कुछ हफ्ता दिन पहले हम लोग को तोड़वा दिया, आधा करवा दिया। आधा करवाने के बाद फिर हम लोग बनाए 15-20 हजार रुपया लगा के सब सेटिंग किए, जन मजूरा लगा करके। आज देखिए फिर ये नतीजा आ गया। माल उल सब खरीद के रखे, देखिए सब चौपट है, सब बर्बाद हो गया। हम लोग अब क्या करके खाएंगे?
দেখুন, ঘটনা হচ্ছে যে এর আগেও 5 মাস আগে দোকান ভাঙতে আসছিল, তখন কেউ তৈরি ছিল না বা একটা ব্যাপার ছিল, তাই জন্য তখন আমি নিজে দাঁড়িয়ে থেকে, যেহেতু এই যেহেতু দোকানদার আছে, এই দোকানদাররা এখানে দোকানদারি করছে 45-এ, আর এরা যারা দোকানদার আছে তারা ম্যাক্সিমাম হচ্ছে 46 নম্বর ওয়ার্ডের ভোটার এবং তাদের ভোটে আজকে কিন্তু আমি কাউন্সিলর। তো সেই জায়গার থেকে মানবতার খাতিরে তখন আমি 5 মাস তাদের জন্য কর্পোরেশনের সঙ্গে অনেক কথা গরম নরম হয়েছিল।
कितना बजे आया?
6:30 समय।
मतलब किसने तोड़ा?
हाँ?
मतलब कौन सा डिपार्टमेंट तोड़ा? कॉर्पोरेशन?
म्यूनसिपलिटी।
आप लोग को क्या पहले भी नोटिस दिया गया था?
6 महीना पहले दिया था, लेकिन वो लोग बोला कि नहीं, अपना ये कटवा के बोला कि इतना ही तो बनाई रखी है।
এবার কুয়েত সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় 43 বছর পর ভারতের কোন রাষ্ট্রপ্রধান গেলেন কুয়েত সফরে। এর আগে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন।
ঐতিহাসিক মুহূর্ত, কুয়েত সফরে প্রধানমন্ত্রী। প্রায় 43 বছর পর ভারতের কোন রাষ্ট্রপ্রধান গেলেন কুয়েত সফরে। এর আগে 1981 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। তারপর সরাসরি নরেন্দ্র মোদী গেলেন এই দেশে। আর সেখানে গিয়ে নয়া পালক ভারতের প্রধানমন্ত্রী মুকুটে। মধ্যপ্রাচ্যের এই দেশে সফরে গিয়ে কুয়েতের সর্বোচ্চ সম্মান পেলেন প্রধানমন্ত্রী। অন্য রাষ্ট্র দ্বারা প্রদত্ত 20তম আন্তর্জাতিক সম্মান পেলেন Modi. The Order of Mubarak Al Kabir সম্মান দেওয়া হলো তাকে। অবশ্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগেই এই সম্মানটি পেয়েছিলেন আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন, ব্রিটেনের রাজা প্রিন্স চার্লস ও আরও এক মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশ। এবার সেই খাতায় নাম উঠল ভারতীয় প্রধানমন্ত্রী। কুয়েতের যুবরাজ আমির শেখ মেশাল আল আহমেদ আল জাবের আল সাবাহের আমন্ত্রণে গিয়েছিলেন প্রধানমন্ত্রী এবং সেখানে পৌঁছেই কুয়েতে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের সঙ্গে দেখা করেন মোদী। কুয়েতে বিরাট সংখ্যক ভারতীয়দের উপস্থিতি দেখে মিনি হিন্দুস্তান বলেও আখ্যা দেন তিনি। তবে প্রধানমন্ত্রীর কুয়েত সফরে যাওয়া শুধুই নয়, এর মাঝেও দুই দেশের মধ্যে সম্পর্কের দৃঢ়তা তৈরি করা। এই সফর ভারত কুয়েত সম্পর্কের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলেই আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
আসানসোলে শুরু হলো বইমেলা। এই বইমেলার সূচনা করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এই বইমেলার সূচনার শুরুতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা নিবেদন করা হয়।
আসানসোলে শুরু হলো অষ্টম পশ্চিম বর্ধমান জেলার বইমেলা। রবিবার বিকালে আনুষ্ঠানিকভাবে এই বইমেলার সূচনা করলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিম বর্ধমানের জেলা শাসক পন্নম বলম এ সহ প্রমুখেরা। এদিন বইমেলার সূচনার শুরুতে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের শ্রদ্ধা নিবেদন করা হয়। 7 দিন ধরে চলবে এই মেলা। মেলায় মোট 100টি বুক স্টল রয়েছে।
যে এই যে বই মেলা, এই বইমেলা এবারে অষ্টম বইমেলা আমাদের আসানসোলে, যদিও রাজ্যে আমাদের নবম বইমেলা সরকারিভাবে, কিন্তু প্রতি বছরেই বইয়ের বিক্রি বেড়েছে এবং গতবারে 1 কোটি 30 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। এছাড়াও রানীগঞ্জে 13 লক্ষ টাকার বই বিক্রি হয়েছিল। রানীগঞ্জেও একটা বই মেলা হয়।
এখানে আরও একটি সংস্থাও বই মেলা করে, সেখানেও বই বিক্রি হয়। সুতরাং বইয়ের চাহিদা কমেনি। মানুষের কাছে বই যদি কেউ একবার পড়েন বা বই পড়া অভ্যেস করেন, তাহলে কিন্তু সারা জীবন ধরে তিনি পড়াশোনা করতে বাধ্য, তিনি করেনও।
পশ্চিম বর্ধমান জেলার সদর মাকাম আসানসোলে অষ্টমতম বইমেলা অনুষ্ঠিত হয়েছে। আজকে তার সূচনা। এখানে আমাদের কলিগ মাননীয় মন্ত্রী মলয় ঘটক তিনি আছেন, ডিএম, এডিএম, এসডিও আছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কমিশনার যারা আছেন তারা আছেন, জেলা পরিষদ সমিতি সকলেই আছেন। তার থেকে বেশি আনন্দের বিষয় যে আমাদের প্রিয় ছাত্র ছাত্রীরা এখানে আছে। বই হলো স্রোতের বিরুদ্ধে লড়াই। স্রোত একদিকে, বই আর একদিকে।
ভুলবশত মন্দিরের প্রণামী বাক্সে এক ব্যক্তির আইফোন পড়ে যায়। এরপর ওই ব্যক্তি আইফোনটি ফেরত চেয়ে মন্দির কর্তৃপক্ষের কাছে শতাধিকবার আবেদন জানান, কিন্তু মন্দির কর্তৃপক্ষ আইফোনটি ফেরত দেওয়ার ব্যাপারে অটল থেকেছে। তারা জানান, প্রণামী বাক্সে যা কিছু রাখা হয় তা আর ফেরত দেওয়া কোনোভাবেই সম্ভব নয়।
আইফোন, যা অনেকের কাছে আজও স্বপ্নের মতো, আর আপনার সেই আইফোনটি ধরুন হাত ফসকে কোথাও পড়ে গেল, তাহলে কেমন লাগবে আপনার? হ্যাঁ, অনেকটা এমনই ঘটনা ঘটেছে তামিলনাড়ুর চেঙ্গলপাট্টু তিরুপোরুর শ্রী কন্দস্বামী মন্দিরে। এক অদ্ভুত ঘটনা, যা একদিকে যেমন ভক্তদের মধ্যে সমালোচনার ঝড় তুলেছে, অন্যদিকে ধর্মীয় নিয়মের কঠোর প্রয়োগও। কি হয়েছিল সেখানে? এক ভক্ত ভুলবশত মন্দিরের প্রণামী বাক্সে তার মূল্যবান আইফোনটি পড়ে যায় সেখানে। এরপর সে তা ফেরত চায়। ফেরত চেয়ে মন্দির কর্তৃপক্ষের কাছে শতাধিকবার আবেদন করেন, কিন্তু মন্দির কর্তৃপক্ষ আইফোনটি ফেরত দেওয়ার ব্যাপারে অটল থেকেছে। কারণ তারা বলছে, প্রণামী বাক্সে যা কিছু রাখা হয়, যা কিছু আপনার হাত থেকে যাবে, তা কিনা দেবতার নামে হয়ে যায় এবং ফেরত দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। 1975 সালে হিন্দু ধর্মীয় ও চ্যারিটেবল এন্ডোর্সমেন্ট দপ্তরের মন্ত্রী পি কে শেখরবাবু এই নিয়মটি উল্লেখ করেন। তার মতে, যা দেবতার নামে উৎসর্গ করা হয়েছে তা ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা নেই। মন্দির কর্তৃপক্ষ
এই নিয়ম মেনে চলে এবং তারা কখনোই প্রণামী বাক্সে পড়ে যাওয়া বস্তু ফেরত দেয় না। এই ঘটনা শুধু তিরুপোরুর মন্দিরে সীমাবদ্ধ নয়, বরং এটি ধর্মীয় স্থানগুলোর ব্যবস্থাপনার প্রতি জনগণের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে পারে। অনেকেই মনে করছেন মন্দিরগুলিতে প্রণামী বাক্সের অর্থ ব্যবস্থাপনা আরও সুশৃঙ্খলভাবে হওয়া উচিত, যাতে কোনো ভুল বোঝাবুঝি বা বিতর্ক সৃষ্টি না হয়। যদিও প্রণামী বাক্সে রাখা জিনিস ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেবতার বলেই মনে করা হয়, তবুও কোনো ব্যক্তিগত মালিকানার জিনিস ফেরত পাওয়ার ক্ষেত্রে মন্দির কর্তৃপক্ষ যদি কিছুটা নমনীয়তা দেখাতো, তবে ভক্তের ক্ষোভ কিছুটা হলেও কমানো যেত। যদি তারা ধর্মীয় নিয়ম এবং আইন সমন্বয় করে কোনো পথ খুঁজে পায়, তাহলে হয়তো এই ধরনের ঘটনা আরো সুষ্ঠুভাবে সমাধান করা যেতে পারে।
বীরভূমের এক ব্যবসায়ী তার কন্যার বিবাহ অনুষ্ঠানে ছুটে আসছেন মুম্বাইয়ের বলিউড ও টলিউডের অভিনেতা ও অভিনেত্রীরা। এই বিবাহ অনুষ্ঠানে আসার ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ব্যবসায়ীর কন্যার বিবাহ অনুষ্ঠান, ছুটে আসছে মুম্বাইয়ের বলি তারকারা। আসছেন সলমান খান, ভাই আবরাজ খান, আসছেন জারিন খান, আসরানি, আফতাব শিবদাসানিও, আরো অনেক অনেক বলি তারকা। তবে বাদ নেই টলি তারকারাও। অঙ্কুশ হাজরা, সুমিত গাঙ্গুলি, দর্শনা বণিক, ঐন্দ্রিলা শর্মা। এখানেও টলি তারকাদের লিস্টটা থেমে নেই, আসছে আরো অনেকে। বলি টলি তারকাদের বীরভূমের সিউড়িতে সালমা তৌসিফের বিবাহ অনুষ্ঠানে আসার ভিডিও বার্তা কিন্তু রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। কিন্তু তাদের সাথে এ বিষয়ে কথা বলতে চাওয়া হলে কেউই কোনো মন্তব্য করতে চাননি। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বীরভূমের এক ব্যবসায়ী তার কন্যার বিবাহ অনুষ্ঠানে এত তারকাদের ভিড় জমিয়েছেন, তাহলে এই বিয়ের বাজেট কত? এটাই হচ্ছে এখন সবার মুখে মুখে ঘুরে বেড়ানোর মূল প্রশ্ন। সিউড়ির রবীন্দ্রপল্লীর কয়েক বিঘা জমির উপর গড়ে উঠেছে তাজ প্যালেসের রেপ্লিকার মণ্ডপ। রয়েছে একাধিক ইভেন্ট ম্যানেজমেন্টের টিম, রয়েছে পুলিশি নিরাপত্তার পাশাপাশি বেসরকারি নিরাপত্তা সংস্থার নিরাপত্তা রক্ষী, তার সংখ্যাটাও বেশ ভারী। শহরের ও জেলার সমস্ত হোটেলগুলো বুকিং রয়েছে বিবাহ অনুষ্ঠানে আগত গেস্টদের জন্য। সিউড়ি শহরের বাসিন্দা এমনকি জেলার বাসিন্দা এমন বিবাহ অনুষ্ঠান কোনো দিনই কেউ দেখেননি, এমনটাই বলছেন। কোটি কোটি টাকার বাজেট রয়েছে বলে অনুমান সকলের। অন্যদিকে বাম বিজেপি তীব্র আক্রমণ ও কটাক্ষ করেছে। সরাসরি ব্যবসায়ী তৃণমূল নেতা মন্তব্য করেছে বামেরা। বিজেপি জেলা সভাপতি বলেছেন, এত লোকেদের কারা আনে এদিক ওদিক থেকে, পয়সা কালো না সাদা কি আছে তা পরেই বোঝা যাবে। একই সঙ্গে শোনা যাচ্ছে সমস্ত রাজনৈতিক নেতাদের নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে, তবে রাজনৈতিক নেতারা কিন্তু এ কথা বলতে নারাজ।
দেখুন, কত বাজেট তো জানি না, আর কি হচ্ছে সেটাও জানি না।
তবে মেয়ের বিয়েতে এত টাকা খরচ করে তো প্রথম শুনছি, যে আপনারা যেরকম বলছেন, যে আমি আপনার মুখেই শুনলাম যে সালমান খানের ভাই আসছে, সে সিনেমা আর্টিস্ট কিনা সেটাও আমি জানি না। সালমান খান সিনেমা আর্টিস্ট ঠিক আছে, আর আরও কারা কারা আসছে আপনি বলছেন। দেখুন, মেয়ের বিয়েতে এত লোকেদেরকে কারা আনে? যাদের পয়সা এদিক ওদিক পয়সা থাকে, ঠিক আছে।
এদিক ওদিক মানে বিষয়টা কি?
সেটা দেখুন, সাদা কালো কী ব্যাপার আছে এসব তো আমি জানি না।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।